দাও তো,
একটু ডান্স করো না, আমি দেখবো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো চলো আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়ে আমি আমার ভ্লগটা এখান থেকেই শুরু করছি। আর তোমরা তো দেখতেই পেলে সকালেই কেমন ঝিরঝিরিয়ে বৃষ্টি হচ্ছে। তো এরকম বৃষ্টি হলে না আকাশের মুখ গোমড়া থাকলে একদমই ভাল লাগে না, বৃষ্টি হলে তো একদমই ভাল লাগে না। তো ওদিকে গাছ কয়েকটাতে জল দিয়ে আমি চলে আসছিলাম নিচে। তো নিচে এসে দেখলাম যে বিছানাটা তোলা হয়নি, তোমাদের দাদাভাই যেহেতু শুয়েছিল, তো ও এখন উঠে গেছে, তো বিছানাটা তুলে নিচ্ছি। আর ঘরের মধ্যে তো বিছানাটা অগোছালো হয়ে থাকলে একদমই ভালো লাগে না, তো তাই জন্য আর কি প্রথমেই টান টান করে সুন্দর করে বিছানার বেড কভারটা পেতে নিই।
আর আজকে না যাবো একটু।
একটু মানে মায়ের বাড়িতে, মানে বোনের কাছে যাব, কারণ ওদের জামা কাপড়গুলো এখনও দিয়ে আসা হয়নি যদিও। তো তোমাদের দাদাভাই সময় পাচ্ছিল না, যাবো যাবো করে যাওয়া আর হয়ে ওঠেনি। তো তাই জন্য ভাবলাম যে আজকেই যাবো আর কি। তাই দুপুরে আর কি খাওয়া দাওয়া সেরে একদম তারপর হচ্ছে গিয়ে তোমার বেরোবো। তোমার দাদাভাই একটু ফাঁকা হয়ে যাবে, তো এখন ওর একটু কাজ আছে, তাই জন্য আর কি দুপুরের পর আর কি খাওয়া দাওয়া করে বের হবো আর কি। তবে আজকে অনেকটা সকালেই উঠেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর কি অফ ক্যামেরাতেই অনেক কিছু কাজ সারা হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হ্যাঁ, স্নান টান সারা হয়ে গেছে, পুজোও করা হয়ে গেছে, আর ওদিকে যেগুলো বাসি কাজকর্ম থাকে আর কি, তো সেগুলোও করে নিয়েছিলাম। তো ওইদিকে মোটামুটি ঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর তো ভাবলাম যে ঝাড়টাও দিয়ে দিই, ঝাড়টা কেনই বা বাকি থাকবে, তো ঝাড়টা একবারে দিয়ে পরিষ্কার করে নেব। তারপর গিয়ে তোমার টিফিন বানাবো একটু। আর আজকে এখানে দেখো তো বানাচ্ছিলাম হচ্ছে তোমার এগরোল বানাবো, তাই জন্য হচ্ছে কি তোমার ডিমটা আগে লঙ্কাটা আমি ডিমের মধ্যে দিয়ে একটু নুন দিয়ে ফেটিয়ে ডিমটা দিয়ে তার উপর আর কি হালকা করে রুটিটা আগেই আমি সেঁকে নিয়েছিলাম। তো হালকা করে রুটিটা সেঁকার পরে আবারও এর মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর আমি পুরোটা ময়দা দিইনি, যেহেতু বাবু খায় পুরোটা সবসময় ময়দা খায় না, তো তাই জন্য আটা আর ময়দা দুটো একসঙ্গে মিক্স করে আর কি করছি। তো আজকে ভাবলাম যে একটু রোল বানাই, সবসময় তো রুটি মুড়ি এইসব খাওয়া হয়। আর এই রোলটা করলে না এর সঙ্গে আর কিছু কিন্তু লাগে না, তরকারি কিন্তু আমার কাছে করতে হবে না, তাই একটু শর্টকাটেও হয়ে যায় বলতে পারো। তাই জন্য আর কি ডিম দিয়ে মাঝে মাঝে এই রোল বানিয়ে ফেলি।
তো নিচে মোটামুটি ওদিকে কাজকর্মগুলো টুকিটাকি যেগুলো ছিল সারা হয়ে গেছিলো, আর আমি এখন চলে এসেছিলাম ওপরে। তো এই যে আমার মানে মন খারাপ বলো ভালো লাগা বলো, ভালো লাগার জিনিস তো এই গাছগুলোই। তো আমার গাছ ভীষণই ভালো লাগে, তো এদের সঙ্গে একটু টাইম কাটাই আর কি। তো এখানে আর কি কয়েকটা নতুন টব কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলোর মধ্যেতে কয়েকটা গাছ আর কি আমি লাগাবো। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, সবাই তোমার সঙ্গে বেইমানি করলেও এই গাছগুলো কিন্তু করবে না। তো গাছগুলোকে আমি যেরকমভাবে রাখবো ওরা কিন্তু সেরকমভাবেই থাকবে। আমার ভালো লাগা বলো খারাপ লাগা বলো সব সময়তেই এদের কাছেই আসা, মানে ভালো লাগলেও এদের কাছে আসা আর খারাপ লাগলেও এদের সঙ্গেই টাইম স্পেন্ড করি। কী আর করবো বলো। কী বলো তো বন্ধুরা, প্রতিদিন সকালে উঠে দেখি যে কোন গাছটা ঝিমিয়ে যাচ্ছে নাকি, কোনো গাছটার পাতা শুকিয়ে যাচ্ছে নাকি, কোনটা ঝরে গেল, তো এগুলো আর কি দেখি। তো মানে এরকম গাছ নিয়ে থাকলে দেখবে মনটাও কিন্তু ভীষণই ভালো লাগে, চারদিকটা একটু সবুজ সবুজ দেখতে পেলে না ভীষণই ভালো লাগে। তো চলো এখন দুপুরের খাওয়া দাওয়া সেরে আমি বেরিয়ে পড়েছিলাম হচ্ছে গিয়ে তোমার বোনেদের বাড়িতে যাওয়ার জন্য। তো এই যে দেখো ওর জন্য আর কি বোনের মেয়ের জন্য আর কি দুটো মাছ নিয়ে যাচ্ছি, রঙিন মাছ। তো ওর ভীষণ পছন্দ আমার মাছগুলো দেখে, ও সবসময় মানে ফোন করলেই বলে মাসিমণি দেখাও পাখি দেখাও আর মাছটা দেখাও। তো তাই জন্য ওর জন্য আর কি দুটো নিয়ে যাচ্ছি। পাখিটাও নেবো বলে, তবে আর সেটা হয়ে উঠলো না, কারণ দোকানটা আজকে বন্ধ ছিল। তো এই মাছের দোকানটা যেহেতু খোলা ছিল তাই জন্য আর কি ওর জন্য দুটো মাছই নিয়ে যাচ্ছি। আমার মায়ের বাড়ির কাছেই আমার বোনের বাড়ি, কাছাকাছি, তো চেনা পথ চেনা গলি যখন যায় না, অনেকদিন পর পর যাওয়া হয়, তো ভীষণ ভালো লাগে।
ও তো প্রচুর খুশি। দেখি এইদিকে, এইদিকে আসো, এইদিকে, এইদিকে। একবার হ্যালো গাইস করে দাও তো।
হ্যালো গাইস, আমি আজকে ভালো আছি।
দেখা যাচ্ছে রে। করে বলো, এবার বলো, এই চুপ কর, এবার বলো, এবার বলো হ্যালো গাইসটা।
আমার ব্যাগ কই?
আরে বলছি, তুমি আগে বলে দাও।
আগায় আমার ব্যাগ।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে বলে দাও হ্যালো গাইসটা,
হ্যালো গাইস, আমার আছে ভালো আছি সবাই।
আর লাইক করো শেয়ার করো বলবে না।
গাইস, বলো, শেয়ার করো।
হুম। ওই যে মাছটা একদম রাখা আছে।
ঠিক আছে, আসছি তাহলে।
সব ঘর আমি সব ভিডিও করে নিয়েছি।
তো এই যে দেখো চলো এখন ওদের রান্নাঘরে যাচ্ছি, কি হচ্ছে দেখি। তো এদিকে হচ্ছে লুচি ভাজা হচ্ছে আমাদের জন্য, আমরা গেছিলাম বলে। তো চলো এরপর কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তাড়াতাড়ির মধ্যেই ছিলাম, একটু বাড়ি চলে এসেছিলাম। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে পরের দিন।